বন্ধুগণ, আজকের সন্ধ্যাবেলা হঠাৎ করে লাইভ করছি, কারণ আছে। তার কারণ হলো আজকের দুপুরের দিকে কারেন্ট গেছে, আর এখন এই সাতটা বাজতে চললো, এখনও পর্যন্ত কোনো কারেন্ট আসার নামগন্ধ নেই। কারণ হচ্ছে কি, এখানে ঝড় হোক বৃষ্টি হোক কারেন্ট চলে যায়, না হলেও কারেন্ট যায়। গেলে যদি তো পাঁচ মিনিটের মতো মধ্যে বা দশ মিনিটের মধ্যে কারেন্ট চলে এলে তাও ঠিক আছে, যাবে তার আসার নাম নেই, যেন সে শ্বশুরবাড়ি গেছে অনেক দূর, হ্যাঁ সে আসার নাম নেই। জীবনতলার যে অফিসাররা, ওরা কি নাকে তেল দিয়ে ঘুমায়? ওরা দেখতে পাচ্ছে না এই যে কারেন্টটা যাচ্ছে, মানুষের কত অসুবিধা হচ্ছে, ছেলে মেয়েদের পড়াশোনা আছে, সেইগুলো তাদের তো দেখা দরকার আছে। শুধু মাস গেলে তিন মাস পর পর মাস গেলে তারা এসে বিল কেটে যাবে, ইলেকট্রিসিটি বিল দেওয়া বিল দেওয়া করবে খালি এসে, আর প্রতি প্রতি তিন মাস পর পর তারা টাকা নিয়ে যায়। কিন্তু এই এই সমস্যাগুলো তো দেখে না। আর বিশেষ করে জীবনতলার অফিসের সমস্ত অফিসাররা এরা নাকে তেল দিয়ে ঘুমায় মনে হয়। কারণ হচ্ছে কি, এটা আপনার সোনাপুর, সুভাষগ্রাম, বারুইপুর, এদিকের মকরমপুর, চাকবেড়ে এইদিকে গেলে এরকম প্রবলেমটা ফেস হয় না। এরকম প্রবলেম শুধু আমাদের এদিকে হয়, নারায়ণপুর, ঘুঁটাই শরীফ, হুম, এই দিকটাই বেশি হয়। কারণ এদিকে মানুষেরা কেউ কিছু বলে না তো, সেই জন্য ওরা এইসবগুলো করে। তো আশা রাখছি পরবর্তীকালে যেন এই সমস্যা না হয়, সেদিকে জীবনতলা অফিসের অফিসারদের বলা হচ্ছে যাতে এই সমস্যা যাতে ফেস না করে। কিন্তু এই সমস্যা পরবর্তীকালে হলে কিন্তু আমরা জনগণ বৃহত্তর আন্দোলন করব, যাতে কারেন্ট পরিষেবা দিতে যেন বাধ্য হয়। কারণ তারা তিন মাস পর পর কিন্তু আমাদের ইলেকট্রিসিটি বিল নিয়ে তারা পেমেন্ট করে যাচ্ছে। এই প্রবলেমটা শুধু একবারের জন্য নয়, প্রতিবার হয়, প্রতি বছর হয়। সেই প্রবলেমটা যাতে না হয় সেই জন্য তাদের কাছে অনুরোধ করা হচ্ছে, নইলে কিন্তু আমরা জনগণ বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।